এই মালটা হলো পুরোটা ফুল ভার্জিন, তো এই মালটা মিক্সারে মিক্সিং হয়, এই অটো, এটা ফুল অটো, কোনো হাতের স্পর্শ ছাড়া। এটা মিক্সিং হইয়া এটা এখানে রাখার পরে এইটা এখান থেকে টাইনা মেশিনে চলে যায়, মেশিন থেকে অটো পাইপ হয়ে বাইরে যায়। আর এখান থেকে এই যে এখান থেকে পাইপ হয়ে যেতেছে, এই মাল যেতেছে, মাল হওয়ার পরে এই যে এটাতে মাল পড়তেছে, মাল হওয়ার পড়ার পরে এই এখান থেকেই মালের শুরু। এই যে দেখেন কি সুন্দরভাবে মাল বেরিয়ে যেতেছে, কি সুন্দরভাবে মাল বেরিয়ে যেতেছে। এই যে দেখেন, এটা আমাদের ফুল অটো, ফুল অটো,
এটাকে সম্পূর্ণ
আমাদের হাতের স্পর্শ ছাড়া এটা ফুল অটো, ফুল অটো,
আচ্ছা, পুরো ফুল অটো, মানে ঢোকা যায়।
একদম 100% অটো, 100% অটো।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে মেশিনে বের হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বের হয়ে যায়।
হইতে অত 3 থেকে 3.5 মিনিট লাগে। আরে 4 ইঞ্চি মাল হইতে 3 থেকে 3.5 মিনিটের ভিতরে একটা মাল হয়ে যায়।
এছাড়াও আমরা মোটা পাচ্ছি
এছাড়া মোটা হাফের থেকে শুরু করে আমরা 18 ইঞ্চি পর্যন্ত তৈরি করি ইনশাল্লাহ এই ফ্যাক্টরিতে।
এটা অনেক গরম মনে হচ্ছে, একদম ঠান্ডা।
না, কোনো গরম নাই, একদম কোনো গরম নাই।
এই পাইপটা একদম তৈরি হয়ে গেছে, পুরো ফুল প্রসেস হয় দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে। এটা আমরা সকেট করি, সকেট, সকেট এবং 500 পিস।
এখানে সকেট, এই যে
আমরা এক গাড়িতে একদিন দুই দিনের ভিতরে আমরা পুরো ফুল গাড়ি দিতে সম্ভব। ইচ্ছা করলে যদি চেষ্টা করি যে আমরা প্রতিদিন গাড়ি দেওয়া, প্রতিদিন গাড়ি দিতে,
18 ইঞ্চি পর্যন্ত একটা পাইপ তৈরি হয়ে যায়। এটা কি অটোমেটিকলি কাটা হয়ে যায় পাইপটা?
হ্যাঁ আমরা তৈরি করি। অটো অটো, পুরো ফুল অটো কাটা হয়,
ফুল অটো, মানে হাতের কোনো স্পর্শ ছাড়াই।
হাতের স্পর্শ।
কাইটা লাই দিবে আজকে, বুঝা গেল।
প্রসেসিংটা কি এটাই এখন ইয়ে যে ওইখানে অ্যাভেলেবেল
এটাই এখন মাল দেখাবে 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি আমার এই মেশিন দিয়ে তৈরি হয়। বর্তমানে মেশিন রানিং এ চলতেছে। এই দেখেন 18 ইঞ্চি মাল চলতেছে বর্তমানে। এই মেশিন দিয়ে আমরা সুন্দরভাবে খুব প্রোডাকশন করি, ইচ্ছা সাপ্লাই দিই ইনশাল্লাহ। যে তৈরি হচ্ছে।
এই পাইপগুলো দিয়ে তৈরি হচ্ছে এটা।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ অনেক কাজে এটা আমাদের থেকে নেয়, নিয়ে ব্যবহার করে, খুব মানসম্মত মাল। দেখেন মালের গ্লেস, মালের ফিনিশিং ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো মালের গ্লেস ফিনিশিং ইনশাল্লাহ। তবে আমরা এই মাল সরকারি কাজেও আমরা দেই। এই ফ্যাক্টরিটা মূলত আল্লাহর রহমতে আমি এটা পরিচালনা করি। এটা আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি পর্যন্ত এই পাইপ এখানে স্টক আছে এবং রেডিও আছে। হ্যাঁ, আমার এই ফ্যাক্টরিটা আল্লাহর রহমতে অনেক বড়, প্রায় 175 ফুট লম্বা আমার এই ফ্যাক্টরিটা।
175 ফিট লম্বা আপনার এই ফ্যাক্টরিটা।
জি জি
এই বিশাল বড় একটা মানে গোডাউন, মানে এখানে সম্পূর্ণ পাইপগুলো প্রসেস।
জি, আমার এখানে যা আছে সমস্ত কিছু করে, আমার এখানে সব কিছু আমার এই ঘরের ভিতরে রেডি। আমার এখানে থ্রেড কাটা হয়, তারপরে এখানে ফিল্টার কাটিং করা হয়, সমস্ত কিছু আমার এই ঘরের ভিতরে, বাইরে আমার কোনো কাজ নাই।
আছে।
12 ইঞ্চি, ওই যে ওই রেখা আছে 16 ইঞ্চি, তারপরে ওই যে ওইখানে আছে 5 ইঞ্চি, তারপরে ওইখানে আছে 8 ইঞ্চি,
মানে সকল প্রকার পাইপগুলো আপনার এখানে আছে।
হ্যাঁ, সব প্রকার পাইপ আমার এখানে আছে। এই যে এখানে এটা 8 ইঞ্চি মাল, এই রেখে পুরো 8 ইঞ্চি মাল।
এই যে এখানে সাদা আছে, কালো আছে, আপনার মোটা আছে, চিকন আছে।
হ্যাঁ, এখানে 8 ইঞ্চি আছে। এই যে এখানে 3 ইঞ্চি এটি ডি মাল, 3 ইঞ্চি ডি মাল, ওই যে 4 ইঞ্চি ডি মাল, ওই যে 8 ইঞ্চি, এটা হলো বোরিং এর পাইপ, 8 ইঞ্চি বোরিং এর পাইপ আমি বিক্রি করি, 12 ইঞ্চি বোরিং এর পাইপ বিক্রি করি, 6 ইঞ্চি বোরিং এর, এটা 18 ইঞ্চি।
এটা কত ইঞ্চি? 18 ইঞ্চি, সবচেয়ে বেশি মোটা,
যে 18 ইঞ্চি যে মাল রেডি স্টক,
একদম স্টক করা আছে।
এটিও 18 ইঞ্চি।
এগুলো কি কাজে ব্যবহার করা হয় মূলত পাইপগুলা?
এটি বাড়ি করা যারা হেরা তো খুচরা মাল, খুচরা মাল আমি হয়তো মূলত খুব কম বিক্রি করি, তারপরেও যদি চায় হয়তো নিতে পারবো আর
পাইকারি।
আর আপনি সারা বাংলাদেশ এই ধরনের পাইপগুলো কি ডিলার?
সারা বাংলাদেশে।
আচ্ছা,
হ্যাঁ, এই চ্যালেঞ্জটা একটু বলেন এখান দ্বারা মানে আমি
হ্যাঁ।
জি, আমার তো স্টক রেডি স্টক গোডাউন তো দেখতে পাচ্ছেন যে কত বড়, আমার এই মাল সবসময়ের জন্য রেডি থাকে। তা আমরা এই সারা বাংলাদেশে ব্যবসা করি, তো যারা ডিলার নিতে চায় যদি কোনো কেউ, তাইলে ইনশাল্লাহ নিতে পারবো, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, নিতে হলো কথা সত্য হলো যে গাড়ি এসে মাল নিতে হবে, ফুল ট্রাক ফুল গাড়ি নিতে হবে। তাই ফুল গাড়ি নিলে কোম্পানির খরচ কোম্পানি পৌঁছাই দিব, তাদের কোনো খরচ নাই।
করছে না, ঠিক।